আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বিগ ডাটা সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক। খুব সাধারণভাবে যদি বলি তাহলে বিগ ডাটা হলো সেই সকল ডাটা যার মধ্যে রয়েছে স্বাস্থ্য, ফিটনেস, চ্যাটিং, অনলাইন কেনাকাটা থেকে বিপুল পরিমাণ উৎপন্ন তথ্য। অন্যভাবে বিগ ডাটার সংজ্ঞা দেওয়া যায়, যেমন বলা যায় বিগ ডাটা হলো ডাটার একটি সংগ্রহ যা আয়তনে বিশাল এবং এটি সময়ের সাথে দ্রুত বৃদ্ধি পায়। এটি ডাটার এত বৃহদাকার অবস্থা যা কেউ এটা সহজেই ম্যানেজমেন্ট, সংরক্ষণ এবং প্রসেস করতে পারে না। ইন্টারনেটের এর সহজলভ্যতার কারণে আমরা যেসব আইওটি ডিভাইস ব্যবহার করি এর ফলে ডাটা দ্রুত হারে বাড়ছে। যেহেতু ডাটাসমূহ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, তাই প্রত্যেক প্রতিষ্ঠানই এই ডাটাসমূহ প্রসেস করে অধিক মুনাফা পেতে পারে। বিগ ডাটার উদাহরণ। বিগ ডাটা অগণিত উৎস থেকে আসতে পারে। কিছু উদাহরণ দেওয়া যেতে পারে: Transaction system, customer database, documents, email, medical records, mobile apps এবং সোশ্যাল নেটওয়ার্ক। এখানে বিভিন্ন ধরনের ডাটা সংযুক্ত থাকে, যেমন মেশিন জেনারেটেড এর নেটওয়ার্ক, সার্ভার, লগ ফাইল এবং manufacturing machine. IoT device sensor থেকে প্রাপ্ত ডাটাও এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে। অভ্যন্তরীণ সিস্টেম ছাড়াও অনেক বড় বড় সেক্টর রয়েছে, যেমন শেয়ার বাজার, আবহাওয়া অধিদপ্তর, ভৌগোলিক পরিস্থিতি, বৈজ্ঞানিক গবেষণাগার, বৃহদাকার ডাটা জমা হয় প্রতিনিয়ত। ইমেজ, ভিডিও, অডিও ফাইলসমূহ ক্রমাগত প্রসেস হয় এবং স্টোর হয়। একটি পরিসংখ্যানে দেখা যায় যে প্রতিদিন প্রায় 500 টেরাবাইট পর্যন্ত নতুন ডাটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ডাটাবেজে স্টোর হয়। এখানে বিভিন্ন ধরনের ডাটা হতে পারে, যেমন ইমেজ, ভিডিও, অডিও, মেসেজ আদান প্রদান, কমেন্টস ইত্যাদি। একটি সিঙ্গেল জেট ইঞ্জিন মাত্র 30 মিনিট ফ্লাইট সময়ের মধ্যে প্রায় 10 টেরাবাইটের অধিক ডাটা তৈরি করতে পারে। এভাবে প্রতিদিন হাজার হাজার ফ্লাইটের মাধ্যমে অনেক পেটাবাইট পর্যন্ত ডাটা তৈরি হয়। বিগ ডাটা এর প্রকারভেদ সমূহ। বিগ ডাটা মূলত তিন প্রকার: স্ট্রাকচার ডাটা, আনস্ট্রাকচার ডাটা এবং সেমি স্ট্রাকচার ডাটা। চলুন এগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। স্ট্রাকচার ডাটা কি? ফিক্স ফরম্যাটে সংরক্ষিত এবং প্রসেস করা যে কোনো ডাটাকেই মূলত স্ট্রাকচার ডাটা বলে। সময়ের সাথে সাথে কম্পিউটার বিজ্ঞানের প্রতিভা বিকাশের ফলে বর্তমানে এসব ডাটা থেকে আরও বেশি সাফল্য অর্জন করা সম্ভব হচ্ছে। যাই হোক, আজকাল আমাদের ডাটার পরিমাণ এত পরিমাণ বৃদ্ধি পাচ্ছে যেটা হিসাব করতে জেটাবাইটের প্রয়োজন হচ্ছে। আচ্ছা, আপনি কি জানেন জেটাবাইট কি? এক জেটাবাইট সমান হলো 1 বিলিয়ন টেরাবাইট। তাহলে বুঝতেই পারছেন কত হিউজ পরিমাণ একটি ডাটা। এদিকে একটু লক্ষ্য দিলেই বোঝা যায় যে কেন এটির নাম বিগ ডাটা দেওয়া হয়েছে। এই এত পরিমাণ ডাটা স্টোরেজ এবং প্রসেস করা চ্যালেঞ্জগুলো নিশ্চয়ই কল্পনা করতে পারছেন। একটি রিলেশনাল ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে সংরক্ষিত ডাটাই হলো স্ট্রাকচার ডাটার সর্বোৎকৃষ্ট উদাহরণ। আনস্ট্রাকচার ডাটা, অজানা কোনো ফর্মে সংগৃহীত ডাটাসমূহকেই আনস্ট্রাকচার ডাটা বলে।
এর আকার বিশাল হওয়া ছাড়াও এই আনস্ট্রাকচার ডাটা থেকে বেনিফিট পাওয়ার উদ্দেশ্যে প্রসেস করা খুবই চ্যালেঞ্জিং হয়ে যায়। আনস্ট্রাকচার ডাটার উদাহরণ হলো বিভিন্ন উৎস থেকে আসা বিভিন্ন রকমের টেক্সট ফাইল, ইমেজ, ভিডিও এবং অডিও সংমিশ্রণ। বর্তমানে এমন অনেক অর্গানাইজেশন রয়েছে যাদের কাছে প্রচুর পরিমাণে ডাটা রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত তারা জানে না কিভাবে এই ডাটা থেকে বেনিফিট পাওয়া যায়, কারণ হয়তো তাদের কাছে এই ডাটাগুলো র ফর্মে বা আনস্ট্রাকচার অবস্থায় রয়েছে। সেমি স্ট্রাকচার ডাটা উভয় ফর্মেই থাকতে পারে। আমরা সেমি স্ট্রাকচার ডাটাকে স্ট্রাকচার এর মতো দেখতে পাই, কিন্তু এটা প্রকৃত অর্থে স্ট্রাকচার ডাটা নয়, কেননা এটা স্ট্রাকচার ডাটাকে যেমন সংজ্ঞায়িত করা হয় RDBMS এ তেমনি থাকে না। RDBMS mainly হচ্ছে relational database management system. Semi structure ডাটার একটি উদাহরণ হলো XML file. চলুন বিগ ডাটার বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেই। প্রধান তিনটি বৈশিষ্ট্য হলো ভলিউম, ভেলোসিটি এবং ভ্যারাইটি। ভলিউম, বিগ ডাটার সবচেয়ে সাধারণ বৈশিষ্ট্য হলো এর ভলিউম। আমরা ডাটাকে বিভিন্নভাবে পরিমাপ করতে পারি, যেমন গিগাবাইট, টেরাবাইট, জেটাবাইট বা ওট্টাবাইট। বর্তমানে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে ডাটার পরিমাণ উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। 2020 সালে 40 জেটাবাইট ডাটা তৈরি হয়েছিল, যা 2005 সাল থেকে প্রায় 300 গুণ। পূর্বে এই বিপুল পরিমাণ ডাটা সংরক্ষণ এবং প্রসেস করার সমস্যা ছিল, কিন্তু বর্তমানে এই উৎস থেকে আসা ডাটাগুলো hadoop এর মতো ডিস্ট্রিবিউটেড সিস্টেম ব্যবহার করে সুসংগঠিত থাকে। ডাটাকে সঠিকভাবে ব্যবহার করার জন্য এর ভলিউম সম্পর্কে বোঝা খুবই গুরুত্বপূর্ণ, কেননা একটি ডাটা বিগ ডাটা কিনা তা বোঝার জন্য ভলিউম ব্যবহার করা যেতে পারে। ভেলোসিটি, ভেলোসিটি বলতে কত দ্রুততম সময়ে ডাটা প্রসেস হয় সেটাকে বোঝায়। ডাটা সম্প্রসারণ এবং এর তাৎপর্য আমাদের ডাটা সম্পর্কে চিন্তা করার ধরন বদলে দিয়েছে। আমরা আসলে ব্যবসায়িক কাজে ডাটাকে অবমূল্যায়ন করতাম, কিন্তু বর্তমানে অনেক প্রতিষ্ঠান ডাটা ব্যবহার করে তার ব্যবসায় সাফল্য বয়ে আনছে। ভেলোসিটি কেবলমাত্র কত দ্রুত ডাটা সিস্টেমে প্রবেশ করছে তা পরিমাপ করে। বর্তমানে ডাটা প্রায়শই রিয়েল টাইম বা এর কাছাকাছিভাবে উৎপাদিত হয়, এজন্য এটা সরাসরি অর্থবহ প্রভাব রাখতে পারে না। তাই এটি থেকে বেনিফিট পেতে অবশ্যই এটি প্রসেস, অ্যাক্সেস এবং অ্যানালাইসিস করাও গুরুত্বপূর্ণ। ভ্যারাইটি, ডাটা ভিন্নধর্মী, এটি বিভিন্ন উৎস থেকে আসতে পারে। এটি স্ট্রাকচার, আনস্ট্রাকচার এবং সেমি স্ট্রাকচার ডাটাও হতে পারে। কিছু স্ট্রাকচার ডাটা যেমন স্প্রেডশিট, যেটাকে আমরা গুগল শিট বলি, রিলেশনাল ডাটাবেস, এখন structure image, audio, video file বা সেন্সর ডাটার মতো সেমি স্ট্রাকচার ডাটাগুলোকে একটি নির্দিষ্ট ডাটা স্কিমাতে সংগঠিত করা যায় না। পূর্বে বিভিন্ন data Excel file, CSV file বা এরূপ ফাইলের মাধ্যমে শেয়ার করা হতো, কিন্তু বর্তমানে ভিডিও, PDF, graphics সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মতো প্রযুক্তির মাধ্যমে শেয়ার করা হচ্ছে। যদিও এটি আমাদের জন্য সহায়ক, কিন্তু এটি ম্যানেজ করা কিন্তু খুবই কঠিন। বিগ ডাটার গুরুত্ব, বর্তমানে বাংলাদেশ দিন দিন বিগ ডাটার গুরুত্ব বেড়েই চলেছে।
যত দিন যাবে বিগ ডাটার গুরুত্ব ততই বাড়তে থাকবে। চলুন তাহলে বিগ ডাটার গুরুত্ব সম্পর্কে এবং এর বেনিফিট সম্পর্কে জেনে নেই। খরচ কমানো। যখন একটি কোম্পানিকে প্রচুর ডাটা স্টোর করতে হয় তখন apache hadoop, স্পার্ক এর মতো বড় বড় ডাটা প্ল্যাটফর্মগুলো খরচ কমাতে সাহায্য করে। এই প্রযুক্তিগুলো ব্যবসাগুলিকে অপারেশন পরিচালনার জন্য আরও দক্ষ পদ্ধতি খুঁজে পেতে সাহায্য করে। এটি একটি ব্যবসার বটম লাইনে ব্যাপক প্রভাব ফেলে। একটি ব্যবসার ক্ষেত্রে পণ্য রিটার্নের সম্ভাবনা অনুমান করে রিটার্নের খরচ কমানোর জন্য বড় ডাটা অ্যানালাইসিস করতে পারে। তারপর তারা পণ্য রিটার্ন ক্ষতি কমানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থাও গ্রহণ করতে পারে। Market analysis. Big data market analysis করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটি বাজারে বর্তমান অবস্থা বুঝতে বিশেষ ভূমিকা রাখে। উদাহরণস্বরূপ, মানুষের ক্রয়ের ধরনগুলো নিয়ে স্টাডি করে ব্যবসাকে সর্বাধিক লাভজনক করতে সক্ষম করে তোলে। এই মার্কেট অ্যানালাইসিস করে একজন ব্যবসায়ীকে তার প্রতিদ্বন্দ্বীদের ছাড়িয়ে যেতে পারে। বর্তমানে বড় বড় প্রতিষ্ঠানগুলো তাদের ব্যবসাকে আরও বিস্তার করতে বিগ ডাটা অ্যানালাইসিস করে সেই ডাটা অনুযায়ী খরচ করে থাকে। এ ব্যাপারে আরেকটা উদাহরণ যদি আপনাদের সাথে শেয়ার করি, যে আপনারা যদি কখনো সুপার শপে গিয়ে থাকেন তাহলে দেখবেন যে সুপার শপে একই ক্যাটাগরি প্রোডাক্টগুলো তারা একই সাথে রেখে দেয়। যেমন চাউল, চাউলের সাথে ডাউল, বা এই যে ক্যাটাগরিগুলো তারা ক্যাটাগরি ওয়াইজ প্রোডাক্টগুলো একসাথেই রাখে, যেন কোনো কাস্টমার যখন চাল কিনবে সে তখন তার হাতের কাছে ডাউলটা দেখতে পায়, বা একটা মশলা যখন কিনবে একই সাথে অনেকগুলো মশলা কিন্তু আশেপাশে রেখে দিচ্ছে। আবার দেখবেন যে চকলেটের মতো প্রোডাক্টগুলো তারা নর্মালি কী করে, একদম নিচের দিকে যে তাকগুলো আছে সেই তাকগুলোতে রাখার চেষ্টা করে, বা খেলনাগুলো দেখবেন নিচের তাকগুলোতে রাখার চেষ্টা করে। এগুলোর কারণ হচ্ছে যে শিশুরা যেসব প্রোডাক্টের প্রতি আগ্রহী, শিশুরা যেন সেই প্রোডাক্টগুলো দেখতে পারে এবং মানুষ সাধারণত একটা প্রোডাক্ট কেনার পরে কোন প্রোডাক্টটা কিনে এবং সে যেন এই প্রোডাক্টটা আরও সহজে কিনতে পারে, এই জন্য কিন্তু তার সামনে ওই প্রোডাক্টটা তখন তারাই অটোমেটিকভাবে নিয়ে আসে। উন্নত সিদ্ধান্ত গ্রহণ। একটি ডাটা ড্রাইভেন প্রতিষ্ঠানের জন্য বিগ ডাটা হলো মূল উপাদান। আপনি যখন বিগ ডাটা অ্যানালাইসিস করতে পারবেন তখন এখান থেকে প্রাপ্ত ফলাফল থেকে আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য একটি কার্যকারী এবং সময় উপযোগী সিদ্ধান্ত নিতে পারবেন। উৎপাদনশীলতা বৃদ্ধি করা। বিগ ডাটা অ্যানালাইসিস করার জন্য আধুনিক টুলসগুলো ব্যবহার করে ডাটা সায়েন্টিস্ট এবং ডাটা বিশ্লেষকরা বর্তমানে প্রচুর পরিমাণে অ্যানালাইসিস করতে পারছে। এর ফলে তারা সেখানে থেকে ডাটা আউটপুট বের করতে পারে। এতে করে ক্রেতার চাহিদা সম্পর্কে এক ধরনের ধারণা পাওয়া যায়। পরবর্তীতে সেই অনুযায়ী প্রোডাক্ট তৈরি করে ব্যবসার ফলাফল নিশ্চিত করা সম্ভব হয়। উদ্ভাবনে ভূমিকা রাখা। বিগ ডাটা অ্যানালাইসিস করে বাজারে বর্তমান অবস্থার সম্পর্কে ধারণা নেওয়া যায়, কেননা ক্রেতা আপনার পণ্য বা সার্ভিস সম্পর্কে কী ভাবছেন তার সম্পর্কে আপনি আইডিয়া পাবেন। আমাদের ব্যবসাকে প্রতিযোগিতা টিকিয়ে রাখতে হলে অবশ্যই বর্তমান বাজার এবং ক্রেতার চাহিদার দিকে নজর দিতে হবে।
বিগ ডাটা অ্যানালাইসিস করার পর আপনার পণ্যের আপডেটের প্রয়োজনীয়তা বুঝতে পারবেন। এর ফলে বাজারে আপনার পণ্যের চাহিদা বাড়বে। একইভাবে বিগ ডাটা অ্যানালাইসিস করার মাধ্যমে নতুন পণ্য তৈরিও আইডিয়া পাবেন। জালিয়াতি শনাক্ত করা। বর্তমানে তথ্য প্রযুক্তি উন্নতির ফলে এর সুবিধা যেমন আমরা ভোগ করছি, ঠিক তেমনিভাবে কিছু অসাধু ব্যক্তি এর সুযোগ নিয়ে বিভিন্ন জালিয়াতি করে যাচ্ছে। আর এই বিগ ডাটা এই সকল জালিয়াতি শনাক্ত করতেও ব্যবহৃত হয়ে থাকে। এটি প্রাথমিকভাবে আর্থিক এবং পাবলিক সেক্টরে জালিয়াতি শনাক্তে ব্যবহৃত হয়। ডাটা বিশ্লেষকরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিং ব্যবহার করে থাকে। কিছু লেনদেনের ধরন ও অনিয়ম আমাদের সম্ভাব্য জালিয়াতির বিষয় ইঙ্গিত দেয়, যার মাধ্যমে আমরা পূর্ব থেকে সতর্ক হতে পারি। বিগ ডাটা কিভাবে কাজ করে? আমাদের বিগ ডাটা কি এই সম্পর্কে আরও বিস্তারিত বুঝতে হলে আমাদের জানতে হবে যে বিগ ডাটা আসলে কাজ করে কিভাবে। বিগ ডাটা একটি কেন্দ্রীয় কনসেপ্ট হলো, কোনো কিছুতে যত বেশি আপনার কাছে দৃশ্যমান থাকবে তত বেশি আপনি কার্যকরভাবে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। এছাড়া সেটি আরও উন্নত করতে ভালো ভূমিকা রাখতে পারবেন, ফলে আপনার ব্যবসায়িক মডেল উন্নত হয়ে ব্যবসায়িক দ্রুত লাভবান হতে পারবেন। বিগ ডাটা নিয়ে কাজ করার জন্য তিনটি প্রধান অ্যাকশন প্রয়োজন। এর একটি হলো ইন্টিগ্রেশন। বিগ ডাটা টেরাবাইট আকারে বা কখনো পেটাবাইটেও সংগ্রহ করা হয়। অনেকগুলো উৎস থেকে র ডাটা সংগ্রহ করা হয়ে থাকে, যেগুলো অবশ্যই রিসিভ, প্রসেস এবং অন্য ফরম্যাটে ট্রান্সফার করা প্রয়োজন হবে। পরবর্তীতে এই ডাটাগুলো প্রতিষ্ঠানের স্বার্থে অ্যানালাইজ করতে হবে। ম্যানেজমেন্ট। বিগ ডাটার জন্য বড় স্টোরেজ প্রয়োজন, সেটা অন প্রিমিসেস বা ক্লাউড যেটাই হোক না কেন, অথবা দুটোই হতে পারে। যে কোনো ফর্মে ডাটা সংরক্ষণ করতে হবে। বর্তমান প্রতিষ্ঠানগুলি স্কেলেবিলিটির সুবিধা নিতে ক্লাউড কম্পিউটিং এর দিকে ঝুঁকছে। অ্যানালাইসিস। বিগ ডাটার চূড়ান্ত ধাপ হলো এটি অ্যানালাইসিস করা। অ্যানালাইসিস ছাড়া এই ডাটার কোনো মূল্য নেই। এটা অ্যানালাইসিস করে বিভিন্নভাবে উপস্থাপন করা যায়, যেমন চার্ট, গ্রাফ এবং ড্যাশবোর্ডের মতো ভিজুয়ালাইজেশন তৈরিতেও আজকাল অনেক ভালো টুলস পাওয়া যায়। বিগ ডাটা ইমপ্লিমেন্ট এর চ্যালেঞ্জসমূহ। যদিও আমরা এতক্ষণে বুঝতে পেরেছি যে বিগ ডাটা অনেক সুবিধা রয়েছে, তবে এটি ব্যবহারে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। তাই প্রত্যেক প্রতিষ্ঠানেই এই সমস্যা মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকা উচিত। এবার আপনাদের সাথে কিছু কমন চ্যালেঞ্জসমূহ নিয়ে আলোচনা করব। Lack of data, talent and skill. এত বিপুল পরিমাণ ডাটা ম্যানেজ করে এটা থেকে পারফেক্ট আউটপুট বের করার জন্য তেমন দক্ষ বা ডাটা সায়েন্টিস্ট, ডাটা অ্যানালাইসিস্ট বা ডাটা ইঞ্জিনিয়ারিং প্রয়োজন। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের মতো দেশে এরকম দক্ষ কর্মী পাওয়া খুবই দুষ্কর। বর্তমানে যারা IT সেক্টরে মোটামুটি বড় বাজেটের স্যালারি প্রত্যাশা করে তাদের মধ্যে এই সেক্টরটি এগিয়ে রয়েছে।
বিগ ডাটার ক্ষেত্রে দক্ষ কর্মীর অভাবে অনেক সময় আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাই না। Speed of data growth. Big data সময়ের সাথে সাথে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। একটি প্রক্রিয়াকরণ, স্টোরেজ, নেটওয়ার্ক এবং প্রয়োজনীয় নিরাপত্তা আছে এমন একটি শক্ত ইনফ্রাস্ট্রাকচার ছাড়া ডাটা ম্যানেজ করা খুবই কঠিন হয়ে যেতে পারে। Problem with data quality. Data quality সরাসরি সিদ্ধান্ত গ্রহণ, ডাটা অ্যানালাইসিস এবং প্ল্যানিং স্ট্র্যাটেজি এর উপর প্রভাব ফেলে। র ডাটা অগোছালো এবং কিউরেট করা কঠিন হতে পারে। ডাটা যদি সঠিকভাবে প্রাসঙ্গিক এবং অ্যানালাইসিস এর জন্য সঠিকভাবে সংগঠিত করা না থাকে, তবে সেখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাবে না। Compliance violation. Big ডাটাতে প্রচুর পরিমাণে সেন্সিটিভ ডাটা এবং তথ্য থাকে, তাই এটিকে ক্রমাগত প্রসেসিং, গোপনীয়তার সাথে স্টোরেজ, ডাটা রেসিডেন্সি আইনগুলো পূরণ করা কঠিন হয়ে পড়ে। ইন্টিগ্রেশন কমপ্লেক্সিটি। বেশিরভাগ প্রতিষ্ঠানগুলি বিভিন্ন সিস্টেম এবং অ্যাপ্লিকেশনগুলোতে সাইল করা ডাটা নিয়ে কাজ করে। অসমান ডাটাসমূহকে একীভূত করা এবং ব্যবহারকারীদের জন্য ডাটা সেটটি অ্যাক্সেসযোগ্য করে তোলা কঠিন। তবে এটি থেকে যদি আপনি কোনো বেনিফিট পেতে চান, তবে এটা আপনার জন্য অবশ্যই জরুরি। সিকিউরিটি কনসার্ন। বিগ ডাটাতে সাধারণত গ্রাহকের তথ্য এবং ব্যবসায় মূল্যবান তথ্য থাকে, যা পরবর্তীতে হ্যাকিংয়ের শিকার হতে পারে। তাই অবশ্যই ডাটা সমূহের ক্ষেত্রে সাইবার সিকিউরিটির দিকে নজর দিতে হবে। তবে যেহেতু এই ডাটাসমূহ বৈচিত্র্যময়, কমপ্লেক্স, তাই এদের সিকিউরিটি ব্যবস্থা বাস্তবায়ন করা কঠিন হয়ে যেতে পারে। সময়ের সাথে সাথে ডাটা প্রতিনিয়ত বাড়ছে, তাই এই বিপুল পরিমাণ ডাটাকে যদি আমাদের ব্যবসায়িক কাজে লাগাতে চাই, তবে অবশ্যই আমাদের এই ডাটাকে অ্যানালাইসিস করতে হবে। এই জন্য দরকার একজন দক্ষ কর্মী, যে ডাটাগুলো সঠিকভাবে অ্যানালাইসিস করতে পারবে এবং আমাদের ব্যবসাকে কিভাবে আরও উন্নতি করা যাবে, আমাদের কাস্টমাররা কী চায়, তাদের চাহিদা কী, সেইভাবে অ্যানালাইসিসও সে করতে পারবে। তাই অবশ্যই আমাদের এই ডাটাগুলোকে কাজে লাগানো উচিত। তো আশা করি আপনারা এই ভিডিওতে বিগ ডাটা সম্পর্কে জানতে পারছেন। এর বাইরে যদি কিছু জানা থাকে অবশ্যই সেটা কমেন্টসে লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।